রাজধানীতে সকাল 6টা থেকেই মুষলধারে বৃষ্টি ঝরছে। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় বেশিরভাগ সড়কও পাকা। ইতিমধ্যে অনেক রাস্তায় পানি জমেছে, দেখা গিয়েছে জলাবদ্ধতা। শুক্রবার সকাল থেকে রাজধানীর পল্টনের বিভিন্ন সড়কে গিয়ে দেখা যায়, নয়াপল্টন বালুর মাঠের বিভিন্ন সড়কে বাসাবাড়িতে পানি উঠে গেছে এবং জলাবদ্ধতার কারণে দেখা গিয়েছে বাসাবাড়িতে যে সকল বর্জ্য অপসারণ করে না সিটি কর্পোরেশন সময় মতো, সে সকল বর্জ্য চলে এসেছে বাসাবাড়িতে বৃষ্টির পানির সাথে। দেখা গিয়েছে মরা ইঁদুর থেকে শুরু করে তেলাপোকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বর্জ্য বাসাবাড়িতে চলে এসেছে। শুক্রবার 12 জুলাই 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা রয়েছে, তাই সবচেয়ে বিপাকে পড়েছেন শিক্ষার্থীরা। এছাড়া বিপাকে আছে নামাজিরা, যারা জুমার নামাজ আদায় করার জন্য পরিবার পরিজন নিয়ে শুক্রবারে আগ মুহূর্তে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে যায়, তারা বিপাকে পড়েছে। এইদিকে দেখা গেছে অতিরিক্ত রিক্সা ভাড়া নেওয়া হচ্ছে যাত্রীদের অভিযোগ। এর আগে আবহাওয়া অধিদপ্তর বৃহস্পতিবার 11 জুলাই বলেছে, মৌসুমি বায়ু আবারও শক্তিশালী হয়ে উঠায় বৃষ্টি বেড়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর মেঘ উঠায় দেশের উপকূল দিয়ে প্রবেশ করেছে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার উপকূল দিয়ে প্রবেশ করেছে। সিলেট সহ দেশের উত্তর পূর্বাঞ্চলের পাহাড়ি এলাকায় বাধা পেয়েছে, বৃষ্টি বাড়িয়ে দিয়েছে। দর্শক, যেমনটা জানাচ্ছিলাম, সকাল থেকে আমরা সরজমিনে পল্টন সহ বিভিন্ন এলাকায় দেখেছি পানি উঠে গেছে এবং সাধারণ মানুষ সহ পথচারীদের চলাচলে কষ্ট হচ্ছে এবং মানুষ তার নিত্য প্রয়োজনীয় কাজে বের হতে পারছে না। এ নিয়ে জনসাধারণ কী ভাবছে, আমাদের পরবর্তী ভিডিও আসছে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, Time Express BD-র সাথে থাকুন। করে যান। আমার অফিসের কাজ যেতেছে।